হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি দই পরোটা। তো দই পরোটা বানানোর জন্য এখানে দেখো একটা বাটিতে আমি নিয়ে নিলাম এক কাপ দই আর দিয়ে দিলাম এখানে দু চামচ চিনি। এখানে আমি টক দই নিয়েছি। তো টক দইয়ের মানে দইটা যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা তোমরা একটু বাড়িয়ে দিতে পারো। তো এখানে আমি দু চামচ দিয়েছি আর দিয়ে দিলাম দু চামচ রিফাইন তেল। এবার তেলটা আর চিনিটা খুব ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ দুধ। যেই কাপে মেপে দই দিয়েছিলাম সেই কাপের এখানে হাফ কাপ দুধ দিয়েছি। দুধটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই কাপেই দিয়ে দিলাম এক কাপ ময়দা। তো এক কাপ ময়দা দিয়ে খুব ময়দাটা ভাত দেখো একটু মেখে নেওয়ার পর এখানে কিন্তু এখনও ময়দা লাগবে। তো আমি আবারও এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে আবারও ময়দাটা মেখে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি টোটাল দু কাপ ময়দা দিয়েছি, কারণ এখানে এখনও ময়দা লাগবে। আমি আরও হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো এখানে টোটাল দু কাপ ময়দা আমি নিয়েছি। তো ময়দার উপর কিন্তু আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। তো তোমরাও কিন্তু অবশ্যই লবণটা ময়দার উপরেই দেবে, দইয়ের ওপর দেবে না। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেবে, তারপর ময়দাটা মেখে নেবে। তো ময়দাটা দেখো আমি একটু নরম করে সুন্দরভাবে মেখে নিয়েছি, একদম চিকন করে। এবার উপর থেকে একটু তেল লাগিয়ে নিলাম। এবার এটা আধ ঘন্টা আমি রেখে দেব। তো আধ ঘন্টা পর ফিরে এলাম। তো প্রথমে এখানে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি রিফাইন তেল, দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। এবার কর্নফ্লাওয়ারটা তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। ঠিক এইভাবে কিন্তু মেশাতে হবে। তো দেখো এখানে আমি চাটুতে খুব ভালো করে মানে চাকতিতে খুব ভালো করে একটু তেল লাগিয়ে নিয়েছি, কারণ এই পরোটাটা ময়দা দিয়ে কিন্তু বেলা যাবে না, তেল দিয়েই কিন্তু এটা বেলতে হবে। আর দিয়ে আমি একটা লেচি নিয়ে খুব সুন্দরভাবে গোল করে নিয়েছিলাম, আর লেচিতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি এটা রুটির মতো একদম পাতলা করে বেলে নেব। যতটা পারবো পাতলা করতে ততটাই কিন্তু পাতলা করব। তো দেখো আমি খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা বেলে নিচ্ছি একদম পাতলা করে। চারি সাইডটা একটু টেনে টেনে দিচ্ছি, মানে যতটা পারবে তোমরা পাতলা করতে। আর যে সাইড যদি একটু মোটা থাকে, তো আমার এক সাইড এক কোণে একটু মোটা ছিল বলে আমি ছুরি দিয়ে ওটা কেটে নিয়েছি। এবার দেখো যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে রুটির গায়ে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে ঠিক এইভাবে কিন্তু কেটে নিতে হবে। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কিভাবে আমি মানে রুটিটা কেটে নিলাম। এবার এক সাইড থেকে তুলে মধ্যে আমি এটা দিয়ে দিলাম। তো লেয়ারটা কিন্তু এইভাবেই সাজাতে হবে। আর এই দই পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। মানে এই পরোটাটা যদি একবার খাওয়া যায় বন্ধুরা, অন্য পরোটা কিন্তু খেতে ইচ্ছে করবে না, এতটা সুন্দর। আর এই পরোটাটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু একদম নরম তুলতুলে থাকে।
তো দেখো আমি লেয়ারটা সাজিয়ে নিয়েছি। এবার পিছন দিকে নিয়ে একটু ভালো করে মানে গোল করে নেব আর মুখটা একটু বন্ধ করে নেব। তো খুব সুন্দরভাবে দেখো আমি মুখটাকে একটু বন্ধ করে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু সুন্দর করে গোল করে নিয়েছি। এবার আমি হালকা হাতে একটু তেল লাগিয়ে নেব, দিয়ে পরোটাটা বেলে নেব। তো এবার কিন্তু পরোটাটা একটু মোটা করে বেলতে হবে, না অতিরিক্ত মোটা না, তোমাদেরকে দেখাবো মানে দেখাচ্ছি যে কিভাবে মোটা, কতটা মোটা রাখতে হবে। তো দেখো হালকা হাতে চাপ দিয়ে কিন্তু পরোটাটা খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। যেহেতু ময়দাটা খুবই নরম, একদম নরম তুলতুলে, তাই খুব বেশি চাপ লাগবে না, হালকা চাপ দিলেই কিন্তু পরোটাটা তৈরি হয়ে যাবে। তো দেখো পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি যে ঠিক কীরকম তোমরা মোটা রাখবে। তো ঠিক এই রকম কিন্তু মোটা রাখতে হবে, এর থেকে বেশি পাতলা রাখবে না আর এর থেকে বেশি মোটাও না। এবার আমি একটা পরোটা সরিয়ে রেখে দিলাম, আরও একটা তোমাদেরকে আমি বেলে দেখাচ্ছি। তো আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, একটু তেল লাগিয়ে নিলাম, দিয়ে আবারও একটু পাতলা করে বেলে নিচ্ছি প্রথমে। তো তোমাদের যদি এই দই পরোটা রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো প্রথমের মতো কিন্তু আবারও দেখো আমি খুব পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। আবারও কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখানে হাফ চামচ, দিয়ে খুব ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে প্রথমে যেইভাবে কেটেছিলাম ঠিক সেইভাবেই কিন্তু ছুরি দিয়ে আবারও কিন্তু কেটে নিতে হবে। খুব সুন্দরভাবে দেখো কেটে নিয়েছি। এবার লেয়ারগুলোকে সাজিয়ে নেব। আর এই পরোটাটা খুবই সুন্দর হয়, দেখতে যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু ফাটাফাটি হয়। তবে এই পরোটাটা আলুর দম বা বাটার পনিরের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এই পরোটাও কিন্তু তৈরি হয়ে গেছে লেয়ার। আবারও কিন্তু মুখটা একটু ভালো করে বন্ধ করে নিতে হবে, না তো যখন আমি পরোটাটা চাপ দিয়ে বেলবো তখন কিন্তু ছুটে যাবে। তাই হালকা হাতে মুখটাকে একটু বন্ধ করে নিলাম, দিয়ে আবারও খুব ভালো করে গোল করে একটা লেচির মতো করে নিয়েছি। তো আবারও হালকা একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এই পরোটাটা বেলে নিচ্ছি। মানে প্রথমে যেইভাবে বেলেছি ঠিক সেমভাবেই কিন্তু পরোটাটা তৈরি করে নেব। আর ওইদিকে আমি কিন্তু গ্যাসের মধ্যে ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি, আর অলরেডি কিন্তু একটা পরোটা আমি ভেজে নিয়েছিলাম। তো দেখো এবার আমি তোমাদেরকে পরোটাটা ভেজে দেখাচ্ছি। তো দেখো আবারও আমি পরোটাটা দিয়ে দিলাম। আর এই পরোটাটা একদম মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। লো হিটে রেখে যদি ভাজা হয় তাহলে কিন্তু পরোটাটা খুবই মুচমুচে খাস্তা হয়ে যাবে, আর যদি হাই হিটে হয় তাহলে কিন্তু কাঁচা থেকে যেতে পারে।
তাই মিডিয়াম হিটে রেখে পরোটাটা ভেজে নেব। তো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে হাফ চামচ মতো রিফাইন তেল। দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে দিয়ে এক মানে পুরো পরোটার গায়ে লাগিয়ে নিয়েছি। আর পরোটাটা কিন্তু দেখো ফুলে গেছে। তো এই পিঠেও কিন্তু আমি আবারও হাফ চামচ মতো তেল দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেব। তো সুন্দরভাবে কিন্তু দুই পিঠই একটু লাল লাল করে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তো আমি ধারগুলো দেখো একটু খুন্তি দিয়ে চেপে চেপে খুব সুন্দরভাবে পরোটাটাকে ভেজে নিয়েছি। তো দেখো পরোটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটা এটা কিন্তু তুলে রেখে দেব। তো আরও একটা এখানে আমি কিন্তু পরোটা ভেজে দেখাবো। তো তার আগে যে পরোটাগুলো ভেজেছি, তো এই পরোটাটাকে এবার দেখো হাতে গরম গরমই কিন্তু দু হাত দিয়ে এইভাবে একটু বাড়ি দিয়ে নিতে হবে। দিয়ে যে লেয়ারগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো দেখবে ছেড়ে ছেড়ে যাবে, মানে প্রত্যেকটা লেয়ারগুলো কিন্তু বোঝা যাবে। আর এই পরোটা দেখে বুঝতে পারছো যে কতটা নরম আর সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো সমস্ত পরোটাগুলো গরম থাকা অবস্থাতেই কিন্তু এভাবে একটু হাতে বাড়ি দিয়ে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। তো দেখো আমি সমস্ত পরোটাগুলো যতগুলো ভেজেছিলাম একটু বাড়ি দিয়ে নিয়েছি। এবার আবারও একটা পরোটা ভাজার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তো এটাও কিন্তু এক পিঠ হয়ে গেছে, দিয়ে উল্টে দিয়ে দিয়ে দিলাম রিফাইন তেল। তেলটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর পরোটাটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। এবার এটাকে উল্টে দেব। উল্টে দু পিঠই কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো আবারও কিন্তু এই পিঠে হাফ চামচ তেল আমি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে পরোটাটাকে ভেজে নেব। তো এই পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা, তোমরা কিন্তু বারবার বলছি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। মানে একবার যদি এই দই পরোটা খাওয়া যায় তাহলে কিন্তু অন্য পরোটার দিকে মনই চাইবে না, মানে বারবার এই পরোটাটা খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর হয়। তো আরও একটা পরোটা ভেজে নিয়েছি, তো আবারও একটা পরোটা ভাজার জন্য দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা পরোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কি বলবো, যেমন ফুলেছে তেমন সুন্দর কালার, মানে খুব সুন্দর হয়েছে পরোটাগুলো। আর প্রত্যেকটা পরোটাই ভেজে নেওয়ার পর কিন্তু দু হাতে একটু হালকা মানে গরম থাকা অবস্থাতেই একটু বাড়ি দিয়ে নিয়েছি। তো দেখো এই পরোটাটাকেও তোমাদেরকে তুলে দেখাচ্ছি, আবার একটু বাড়ি দিচ্ছি। দেখো দু হাত দিয়ে ঠিক এইভাবে একটু বাড়ি দিয়ে নেবে একদম গরম থাকা অবস্থাতে। আর প্রত্যেকটা পরোটা দেখো কালারটা কতটা সুন্দর এসেছে, খুবই সুন্দর কালার এসেছে পরোটাগুলোর। তো দেখো আমি এখানে টোটাল ছ পিস পরোটা, মানে দু কাপ ময়দাতে টোটাল ছ ছ পিস পরোটা এখানে তৈরি করে নিয়েছি। তো তোমাদের এই দই পরোটা রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।